ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস পালন কীর্ণাহার কংগ্রেস ভবনে। নানুর ব্লকের কীর্ণাহারে জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে শুক্রবার সকালে কংগ্রেসের নেতা কর্মীদের উপস্থিতিতে পালিত হল ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 41তম প্রয়াণ দিবস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা কিষাণ কংগ্রেসের সভাপতি সৈয়দ বাদশাহ, নানুর ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি শেখ রানা, বিশিষ্ট বর্ষিয়ান সমাজসেবী রবি চট্টরাজ, বিকাশকান্তি মণ্ডল প্রমুখ। এদিন ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্মরণ করে তার প্রতিকৃতি পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে দিনটি পালন করা হয়। বীরভূম জেলা কিষাণ কংগ্রেসের সভাপতি সৈয়দ বাদশাহ বলেন, সমগ্র ভারতবাসী ব্যথিত ও দুঃখিত। সেই গভীর শোকাহত নিয়ে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছেন। উনি ভারতবর্ষের বুকে কৃষিদের জন্য যে স্বপ্ন দেখেছিলেন, কৃষি বিপ্লব, তার মধ্যে দিয়ে তিনি সবুজ বিপ্লব শুরু করেছিলেন, কিন্তু সেই বিপ্লব তিনি শেষ করতে পারেনি, অধরাই থেকে গেছে সেই বিপ্লব। তাই ইন্দিরা গান্ধীর স্বপ্নকে বাস্তবায়িত করতে শপথ নিল বীরভূম জেলা কিষাণ কংগ্রেস।
আজকে ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর 41তম প্রয়াণ দিবস আমরা শ্রদ্ধার সাথে পুষ্পাঞ্জলি দিয়ে, ফুলের মালা দিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম এই নানুর ব্লকের কীর্ণাহার কংগ্রেস ভবনে। এটা নানুর ব্লকের হেড অফিস। আজকে এই কর্মসূচিটি ভারতবর্ষের আপামর জনগণ, শুধু কংগ্রেস বলে নয়, আপামর গোটা ভারতবাসী আজকে ব্যথিত, দুঃখিত। সেই গভীর দুঃখের শোকাহত নিয়ে আজকে সবাই, প্রতিটি মানুষ আজকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করছেন। ওনার ভারতবর্ষের বুকে যে একটা স্বপ্ন দেখেছিলেন কৃষিদের, কৃষি বিপ্লব, উনি কৃষি বিপ্লব, সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব উনি শুরু করেছিলেন, কিন্তু সবুজ বিপ্লবটি উনি শেষ করতে পারেন নাই। ওনার স্বপ্ন অধরা থেকে গেছে। তাই আজকে আমরা বীরভূম জেলা কিষাণ কংগ্রেসের সভাপতি হিসাবে আমরা আজকে সবাই এখানে শপথ নিলাম ওনার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, ওনার স্বপ্নকে সফল করার জন্য এই শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে।
কারা কারা ছিলেন?
আজকে আমরা ছিলাম বীরভূম জেলা কিষাণ কংগ্রেসের, নানুর ব্লক কিষাণ কংগ্রেসের আপামর নেত্রী, কর্মী, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী রবি চট্টরাজ মহাশয়, অপর সব আর এক সমাজসেবী, সমাজসেবক বিকাশবাবু, আরও স্থানীয় নেতা, আমাদের ব্লকের যে বর্তমান ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের রানা শেখ, সবাই মিলে আমরা আজকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত শ্রদ্ধা নিবেদন করলাম।
आप देख रहे हैं NEWS UNI।